আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ নিয়ে আসলাম ছেলে এবং মেয়ে বাবুর জন্য উভয় এই সুন্দর শীতের ড্রেসটি ব্যবহার করতে পারবেন। খড়গের সিস্টেমের আপনার জ্যাকেটটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আপনার জ্যাকেটটি অনেক মোটা, অনেক মোটা হবে, ভারী শীতে ব্যবহারের জন্য খুবই সুন্দর একটি জ্যাকেট। এটা আপনার 1 বছর থেকে আপনার 1.5 বছর ছেলে এবং মেয়ে বাবুরা ইউজ করতে পারবেন এই সুন্দর জ্যাকেটটি। তিনটি কালারে পেয়ে যাবেন এই সুন্দর জ্যাকেটটি, বাঙ্গি কালার, ঘিয়া কালার এবং লাইট আকাশি কালার। জ্যাকেট এবং প্যান্ট সহ খুবই সুন্দর একটি সেট। তো যার পছন্দ হয় স্ক্রিনশট সহ ইনবক্সে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এই সুন্দর জ্যাকেটটি নেওয়ার জন্য, অথবা আপনারা চাইলে সরাসরি এসে আমাদের শপ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা খুলনা গল্লামারি ব্রিজের আগে রাইসা টাওয়ার, 2 নম্বর, 3 নম্বর এবং 22 নম্বর শপ। তিনটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর আরও অনেক নতুন ডিজাইনের জ্যাকেট এবং সোয়েটার।